সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার দোসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর আমরা দেখছি যেখানে একটু ছোট সাইজের ষাঁড় বাচ্চা বিক্রি হয় সে জায়গায় কিন্তু আছি আমরা। এখানে দেখছি একটি গরু দেখা দেখে চলছে, দাম চলছে। মবিন সাহেব, কি অবস্থা? কোথায় যাবে, কোথাকার জন্য কিনছেন?
আজকে চট্টগ্রামে খামারের জন্য কেনাকাটা চলতেছে।
চট্টগ্রাম খামারের জন্য কেনাকাটা চলছে। কোনটা এটা দাম বলা হয়েছিল?
হ্যাঁ, চল্লিশ ভাঙতে বলছে।
চল্লিশ ভাঙতে বলা হয়েছে। কত চাই?
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, মোটামুটি পার্সেন্ট কম।
ষাঁড় বাচ্চা, পার্সেন্টেজ কম দেশির মধ্যে।
জি জি, একটু আছে পার্সেন্ট।
কত চাই শেষমেশ?
চল্লিশ ভাঙে না,
চল্লিশ ভাঙবে না। চল্লিশ ভাঙতে দাম বলা হয়েছিল, চল্লিশ ভাঙবে না। এখানে এক জোড়া গরু দেখা দেখি চলছে, দাম চলছে। কার ভাইয়ের জন্য কিনছেন? ভাইয়া আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলা ভাইয়া? চট্টগ্রাম। কতগুলা কিনবা? যতগুলা কেনা যায়। বিশটা? বিশটা পনেরো বিশটা।
পনেরো বিশটা কিনবে।
কত বলা হলো মমিন ভাই দুইটা দাম?
এই দুটো দুই কম আশি বলছে।
দুই কম আশি। কত চাই শেষমেশ?
উনি নব্বইও চায়।
নব্বই চাই।
এখানে এখানে
দুই কম আশি বলা হয়েছে দাম। ভাই বেচার দাম কত লাস্ট? কত? শেষে নব্বই। শেষমেশ চাইল নব্বই আর দুই কম আশি বলা হয়েছে দাম জোড়াটার। এখানে কোনটা দাম বলা হয়েছে?
ওই দুটা
এ দুইটা,
পঞ্চান্ন বলছে।
দুইটাই পঞ্চান্ন বলা হয়েছে। এ ভাইয়া কত চাইছেন শেষমেশ? পঁয়ষট্টি চাওয়া। বেচার দামটা ষাটের উপরে, আর পঞ্চান্ন হাজার টাকা দাম বলা হয়েছে। দুইটাই দেশি জাতের ষাঁড় গরু।
কয়টা কয়টা জোড়া? জোড়া জোড়ার দাম চলছে
এই দেখ কত আর কি দে, কত কইছো ভাইয়া?
কত? কত কত বলছেন?
ষাট হাজার দে, ষাট হাজার দে যা।
দুইটা ছাপ্পান্ন,
কি দাম দে হাকাও এ কেন কথা কইছি? হ্যাঁ হাকাও কথা কইলো একটা তুই।
কত?
এই রে বাবা,
ছাপ্পান্ন বলছি, উনি আটষট্টি চাইছে।
তুই টোটো দাম দিচ্ছে। হ্যাঁ
আটষট্টি চাইছে,
টোটো আঠাশ দিব, ছাব্বিশ
পঁচিশ লাগা যায়,
ছাপ্পান্ন বলা হয়েছে,
দিব।
আড়াই পঁচিশ লাগা যায়।
আটষট্টি দাম চাই জোড়াটা।
দেখ ভাই দেখ।
বড় ভাইয়ের জন্য কেনাকাটা চলতেছে।
বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই চট্টগ্রাম থেকে কেমন বাজার লক্ষ্য করছেন বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
ভালো। কতগুলা কিনলেন তাহলে?
পনেরো বিশটা কিনবো
পনেরো থেকে বিশটা। এখন পর্যন্ত কয়টা কিনলেন?
এখন পর্যন্ত, দুটা কিনছি।
দুইটা হয়েছে সবে মাত্র, বাকিগুলো ধীরে সুস্থে কিনছেন। এগুলো নিয়ে খামারে রাখবেন।
হ্যাঁ,
ঠিক আছে, শুভকামনা রইল। কোনগুলো কোনগুলো দাম চলছে, কোনগুলো আর দাম দিলেন?
এগুলো দাম দর চলতেছে।
এটা এটা মারো, এটা মারো।
এ মমিন ভাই কয়টা দাম চলছে? এ জোড়া কত বলা হয়েছিল জোড়াটা? সত্তর। কত চাই শেষমেশ?
আশি ভাঙে না
শেষে আশি ভাঙাবে না, আর সত্তর বলা হয়েছে,
মামা। ওটা কার মামা?
সত্তর বলা হয়েছে, আশি ভাঙাবে না এ জোড়াটা। এটা বলা হয়েছিল দাম চাওয়া বিরাশি। কত বললেন? কত বললেন? কত? সত্তর ভাঙতে, বিরাশি আর সত্তর ভাঙতে। এখানে একটা দেখা দেখে চলছে, দাম চলছে।
এটা কত বললেন মমিন ভাই? কত শেষ মেশ কত?
এক লাখ
ছয়চল্লিশ, ছয়চল্লিশ আর চল্লিশ ভাঙতে। এই যে এটা দাম চলছে, দেখা দেখি চলছে।
আসেন।
এ দুটা কত বললেন? কত বললেন? কত
এক হাজার শর্ট
কত কত কত? এইদিকে কত বলা হলো?
নব্বই ভাগতে বলছি।
নব্বই ভাঙতে কত চাই শেষে?
উনি তো একশো চায়, একশো পাঁচও চায়,
একশো, একশো পাঁচ। ওরে বাবা, নব্বই থেকে একশো ভাঙতে, এক লাখ ভাঙতে, এক হাজার ভাঙতে। এই যে মহিন ভাই, হইল কয়টা টোটাল?
হয়েছে এগারো পিস, আরো হবে চার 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 পিস হবে।
চার পাঁচ পিস। চলেন তো আমরা দেখি গরুগুলা। এগুলা এগুলা এ মমিন ভাই,
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো আর ওখানে আছে, এখানে সাত পিস
তো ভাইয়া তাহলে ভাইয়া আর কয়টা হবে?
আর চারটা
আরও চার পাঁচটার মতো, তাহলে মোটামুটি টার্গেট ফিল আপ হবে। আচ্ছা দেখি আমরা গরুগুলা। এটা কত হলো?
জোড়ায় নিছি। এগুলো এগুলো কুরবানি ধরা যাবে, মানে কুরবানি এখনো দাঁত ফাঁক হয়েছে।
জোড়ায় কত? কত? হ্যাঁ,
এটা জোড়া নিছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার জোড়াটা, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা পঁচানব্বই হাজার।
আর আর
এটা এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ,
এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ,
এটা পঁয়তাল্লিশ, আর ও পাশেরটা
এটা সাতচল্লিশ পাঁচশো। ওটা দাঁত ফাঁক হয়েছে।
সাতচল্লিশ পাঁচশো, দাঁত ফাঁক হয়ে গেছে।
জি, এটা আর এটা
এগুলা কত?
জোড়া একষট্টি হাজার।
একষট্টি হাজার, ষাঁড় বাচ্চা সব।
জি, ষাঁড় বাচ্চা।
আর বাকি কোথায়?
এই যে এখানে
বাকিগুলো এই পাশে। কত হইল জোড়া?
জোড়া নিছি তেষট্টি হাজার,
জোড়া পঁয়ষট্টি,
তেষট্টি তেষট্টি।
তো তেষট্টি, ষাঁড় বাচ্চা তেত্রিশ, এটা এটা একত্রিশ।
জি, ষাঁড় বাচ্চা। এটা তেত্রিশ, আর এটা একত্রিশ। হ্যাঁ, ষাঁড় বাচ্চা এগারো পিস, এগারো।
তাহলে টোটাল এখানে সাত আর চার এগারো পিস। তো ভাইয়া কি অবস্থা? মমিন ভাই কেমন সহযোগিতা করলো? যে কেউ কিনতে পারবে তো? সব ঠিকঠাক আছে? আচ্ছা মমিন ভাই, আপনার তো কেনাকাটার সাথে আছেন, এ ধরনের কালেকশন যদি কেউ চায় দেওয়া যাবে তো?
জি ভাই, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাওয়া যাবে। গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি এখনো ঠিক করিনি ভাই, তাও পনেরোর নিচে আসলো।
কেনাকাটা হবে তারপরে।
জি জি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাইয়া, শুভকামনা রইল।